মাছের ডিমের এত মজাদার একটি রেসিপি হয়, না দেখলে বন্ধুরা বিশ্বাসই করবে না, তো দেখতে থাকো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতো আজও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে দেখো বন্ধুরা, মাছের ডিম দিয়ে মজার একটি রেসিপি শেয়ার করছি। এখানে মাছের ডিম নিয়েছি, একটা মুরগির ডিম, টমেটো, পেঁয়াজ। তো প্রথমে হচ্ছে পেঁয়াজটাকে যতটুকু সম্ভব ঝুরি ঝুরি করে কেটে নেব। তো সকল বন্ধুদের প্রতি অনুরোধ রইল, ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটাই জুড়ে থেকো। আশা করছি তোমাদের ভালো লাগবে, কেউ স্কিপ করে দেখো না। স্কিপ করে দেখলে রেসিপির কোনো একটা অংশ তোমাদের বাদ পড়ে যেতে পারে। আমার সকল বন্ধুদের কাছ থেকে এই পর্যন্ত অনেক অনেক ভালোবাসা পেয়েছি। আশা করছি এভাবে সবসময় আমার পাশে থাকবে, আমাকে ভালোবাসা দেবে। নতুন বন্ধুরা যারা ভিডিও দেখছো, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার সঙ্গে থাকতে পারো। তো পেঁয়াজটাকে ঝুরি ঝুরি করে কেটে নিয়ে টমেটোটাওকে আমি কুচি কুচি করে কেটে নিলাম। এবার মাছের ডিমটাকে আমি চটকে নেব। সত্যি ভীষণ মজার হয় এই রেসিপিটা, অবশ্যই তোমরা বাসায় ট্রাই করে দেখো, আমার বিশ্বাস তোমাদেরও ভালো লাগবে। তো খুব ভালো করে দেখো আমি চটকে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি বেসন, দিয়ে দিচ্ছি একটা মুরগির ডিম। তো বন্ধুরা বেশি বেসন ব্যবহার করবে না। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো। অবশ্যই বন্ধুরা যারা ঝাল খেতে পছন্দ করো তারা ঝালটা আরেকটু বাড়িয়ে দিও এখানে, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। এবার সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার হচ্ছে পকোড়া শেপ দিয়ে নেব। মিডিয়াম আছে পকোড়াগুলো ভেজে নিতে হবে, তাহলে ভিতর সাইড বাহির সাইড খুব ভালো করে ভাজা হয়ে যাবে। হাই হিটে ভাজতে গেলে ভিতরটা কাঁচা থাকতে পারে।
তো একটা কাঁটা চামচের সাহায্যে কিছুক্ষণ পরে হচ্ছে আমি পকোড়াগুলোকে উল্টে দিচ্ছি। তো এক শেপ আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে। তোমরা চাইলে এভাবেও কিন্তু খেতে পারো। তো বাকিগুলো হচ্ছে একইভাবে ভেজে নেব। তো সবগুলো হচ্ছে আমার ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে ওই তেলে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি, এগুলোকে একটু ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি মশলাগুলো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো, আদা রসুন পেস্ট এবং লবণ। তেলের মধ্যে মশলাগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নেব। আমার ভিডিও যদি বন্ধুদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে আর তোমাদের সুন্দর সুন্দর মন্তব্য আমাকে জানাবে। তো কিছুক্ষণ মশলাটা ভেজে নেবার পর এবার হচ্ছে টমেটো কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এবার অল্প পরিমাণে পানি ব্যবহার করছি এখানে। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, এতে করে হচ্ছে টমেটোটা সিদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে এবার হচ্ছে নেড়ে চেড়ে দিচ্ছি এবং টমেটোগুলোকে যতটুকু সম্ভব আমি গলিয়ে নিচ্ছি।
এত সুন্দর স্মেল এসেছিল বন্ধুরা, তোমরা যদি ট্রাই করে দেখো তাহলে বুঝতে পারবে। যেভাবে হচ্ছে আমি রান্না করছি সেম প্রসেসে তোমরা রান্না করে দেখো, অবশ্যই ভালো লাগবে। তো এবার হচ্ছে ভেজে রাখা মাছের পকোড়াটা দিয়ে দিচ্ছি, উল্টে পাল্টে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। কিছুক্ষণ রান্নার পর হচ্ছে ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আবারও ঢাকা দিয়ে রাখবো। চারবার হচ্ছে ঢাকনাটা তুলে আমি নেড়ে চেড়ে দিয়েছি। এবার হচ্ছে পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম। আবারও ঢেকে রাখছি বলক আসা পর্যন্ত। 20 মিনিটের মতো রান্না করে নেব। তো বন্ধুরা, আমি হচ্ছে এখানে ধনিয়া পাতা কুচি এবং 4টা কাঁচামরিচ ব্যবহার করেছি। তো সেটা হচ্ছে দেবার সময় স্কিপ হয়ে গেছে। তো একদম লাস্ট পর্যায়ে চলে এসেছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো সস। সসটা হচ্ছে আমার ডিপ ফ্রিজে ছিল। সসটা দেবার পরে হচ্ছে আমি নামিয়ে নেব। এই তো দেখো বন্ধুরা, মাছের ডিমের মজাদার একটি রেসিপি তোমাদের মাঝে শেয়ার করলাম। কেমন হলো অবশ্যই অবশ্যই কমেন্ট আমাকে জানাবে, জানাতে একদমই ভুলো না। তোমাদের সুন্দর সুন্দর মন্তব্যের মাধ্যমে নতুন নতুন ভিডিও দিতে আমি অনেক অনেক উৎসাহিত হতে পারি। আমার ভীষণ ভালো লাগে তোমাদের কমেন্টগুলো পড়তে। দেখে যতটা ইয়াম্মি, খেতেও কিন্তু মাশাআল্লাহ দারুণ হয়েছিল। তো ধন্যবাদ আমার সকল বন্ধুদেরকে আমার ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।